গাড়ির ভিড়ে মোটর সাইকেলের ভিড়ে আমার আসতে সময় লেগেছে আমাকে ক্ষমা করবেন আমি আপনাদেরকে সব সময় একটা কথা বলি পাঁচ তারিখের পরে আগস্ট মাসের পাঁচ তারিখের পরে বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক অবস্থার সৃষ্টি হয়েছে নতুন একটি পরিবেশের সৃষ্টি হয়েছে আমরা একটি নতুন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি আজকে আমার এই গ্রামের বাড়িতে দাঁড়িয়ে আমি আপনাদেরকে বলতে চাই রাজনীতিতে কালী হাতির রাজনীতিতে একটি নতুন পরিবেশের সৃষ্টি হয়েছে আমি সারা জীবন রাজনীতি করে করে এখানে এসেছি সতেরো আঠারো বছর বয়স থেকে অনেক ধাক্কা আছে পা থেকে মাথা পর্যন্ত জীবনের পরতে পরতে অনেক ধাক্কা খেয়ে খেয়ে রাজনীতিতে আজকে এই পর্যন্ত এসেছি। কাজেই আপনাদেরকে শুধু বলতে চাই আপনারা হতাশ হবেন না আমরা শহীদ রাষ্ট্র জিয়া রাষ্ট্রপতি জিয়া রহমানের সৈনিক আমরা হতাশ হই না অনেক জুলুম সহ্য করেছি হতাশ হই নাই শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি হতাশ হই নাই সারা জীবন রাজনীতি করে পরতে পরতে অনেক নির্যাতিত হয়েছি সমস্ত হতাশা অতিক্রম করে এসেছি আমি শুধু কালিহাতিতে যারা নেতৃবৃন্দ আছেন বিভিন্ন সিনিয়র নেতৃবৃন্দ আছেন সবার প্রতি আমার শুধু উদার তা আহ্বান থাকবে কালিহাতিতে এমন কোন পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করবেন না যাতে আগামী দিনে বিএনপির পথ চলতে কষ্ট হয় কালিহাতিতে বিএনপির জন্যে যে নির্বাচনী মাঠ এই নির্বাচনী মাঠ শেখ হাসিনার আমল থেকে নেতৃত্ব দিয়ে আমরা তৈরি করে রেখেছি নতুন করে নির্বাচনী মাঠ তৈরি করার কিছু নাই নতুন করে মাঠ তৈরি করতে গিয়ে বিএনপিকে বিভক্ত করবেন না কেউ মাঠ তৈরি করা আছে এই মাঠের উপর দাঁড়িয়ে আগামী দিনে ভারপ্রাপ্ত চেয়ারম্যান চলক তারেক রহমানের নেতৃত্বে কালী হাতিতে বিএনপি দুর্বার গতিতে জয়লাভ করবে ইনশাআল্লাহ এই মাঠ তৈরি করতে গিয়ে আমরা অনেক জুলুম নির্যাতনের শিকার হয়েছি মিছিল বন্ধ করো মিছিল বন্ধ করো আমি দেখেন মানুষের সাথে মানুষের সাথে মানুষের সম্পর্ক হয় কোন আমি রাজনীতি করি বিএনপির রাজনীতি করি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ নিয়ে রাজনীতি করি বেগম খালেদার নেতৃত্বে রাজনীতি করেছি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে নেতৃত্বে রাজনীতি করি রাজনীতি করতে গিয়ে আপনাদের সাথে আমার যে সম্পর্ক হয়েছে এই সম্পর্ক কেউ ছেদ করতে পারবে না আমি এই কালী হাতির মানুষকে ছেড়ে আর বাঁচতে পারবো না আমি আপনাদের একজন আমি আপনাদের সাথে আছি আপনাদের সাথেই থাকতে চাই আমি কালী হাতির সকল পর্যায়ের নেতাদেরকে বলবো যে লক্ষ্য নিয়ে যে উদ্দেশ্য নিয়ে তুলেছি, হাতির রাজনীতিকে গড়ে তুলেছিলাম কালি হাতিতে কোন সন্ত্রাসী বাহিনী নিয়ে কেউ রাজনীতি করতে চাইলে সেই রাজনীতিকে প্রশ্রয় দেওয়া হবে না আমি কালীঘাতীর অন্য যে সকল নেতৃবৃন্দ আছেন যারা বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত সবার উদ্দেশ্যে বলি কালীঘাতীর রাজনীতিতে যদি কোনো সন্ত্রাসী বাহিনী তৈরি করতে চান সন্ত্রাসী বাহিনী দিয়ে যদি রাজনীতি করতে চান কালীঘাতীর মানুষ সেইটা গ্রহণ করবে না আমি কোনো সন্ত্রাসী বাহিনীর সাথে পথ চলবো না আগামী দিনে আমি আপনাদেরকে শুধু এই কথাটাই বলতে এসেছি হতাশ হবেন না হতাশ হওয়া হচ্ছে একটা ইমান হানিকর ব্যাপার আমরা ইমানদার নিয়ে চলতে চাই ইমানের সাথে চলতে চাই ইমানদারের হতাশ হয় না আগামী দিন ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ ভাবেই থাকবো ঐক্যবদ্ধ পথ চলব আজকে এইখানে যে সকল নেতৃবৃন্দ আছেন আপনাদেরকে বলি আপনারা সবাই ধৈর্য রাখবেন ধৈর্যের ফল সব সময় ভালো হয় ভালো হয় না ধৈর্যের ফল ভালো হয় কালি হাতির মানুষ তারে ক্রমানের নেতৃত্ব ঐক্যবদ্ধ কালি হাতির মানুষকে ঐক্যবদ্ধ করতে গিয়ে আমি বারবার জুলুমের শিকার হয়েছি আমার উপর অত্যাচার করা হয়েছে হামলা করা হয়েছে তারপরেও কালী হাতির মাঠ ছেড়ে যায় নাই আপনাদেরকে কথা দিলাম ছেড়ে যাব না মাঠ আপনারা আমাকে ডান দিকে তাকালেও আমাকে পাবেন বাম দিকে তাকালে পাবেন পিছনেও আমাকে পাবেন সামনেও আমাকে পাবেন আপনাদেরকে ছেড়ে আমি যাব না ঐক্যবদ্ধ আমরা আগামী দিনের ধানের আমরা ঐক্যবদ্ধ থাকতে না পারি আমাদের যদি একতাবদ্ধতা যদি নষ্ট হয় আমরা যদি ছোট ছোট ভাগে বিভক্ত হয়ে যাই তাহলে নেতা গত পাঁচ বছর যে নিরলস পরিশ্রম করে যে মাঠ তৈরি করা করেছে এই মাঠ নষ্ট হতে পারে যে ফসল আমরা লাগিয়েছি এই ফসল নষ্ট হতে পারে কাজেই আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে নির্বাচনের জন্য নতুন করে মাঠ তৈরি করতে হবে না জুলুম ঘরে নিয়ে প্রত্যেকটা মানুষ এইখানে যারা উপস্থিত আছে সকলেই গত পনেরো বছর জুলুম নির্যাতনের শিকার হয়ে জুলুম ঘরে নিয়ে কারী হাতির মানুষের মন জয় করেছে কাজী নির্বাচনের মাঠ তৈরি করেছে এক মাঠ আমরা নষ্ট হতে দেব না আমরা ঐক্যবদ্ধ থাকব ইনশাআল্লাহ আগামী দিনে দল আমাদের দল থেকে সম্ভাব্য প্রার্থী তালিকা প্রকাশ করেছে আমাদের দল থেকে চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করে নাই বিএনপি থেকে চূড়ান্ত যে তার প্রার্থীতা প্রকাশ করা হবে অবশ্যই আমরা বিএনপির সেই সিদ্ধান্তের প্রতি অনুগত থাকবো আমরা বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না আমি শুধু বলতে চাই আমি আপনাদের নিয়ে থাকতে আপনারা আমাকে ছেড়ে যান নাই যে ভালোবাসা দিয়েছেন আমি আপনাদের কাছে ঋণী হয়ে আছি আমি আপনাদের কাছে ঋণী হয়েছি ভালো থাকবেন খুদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ মিশন নাইনটি সংবাদের পিছনে নয় ভিতরে ছুটি